আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। প্রিয় সৌদি আরব প্রবাসী, আপনাদেরকে আমি প্রথমেই সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই আমার আজকের ভিডিও। আপনারা জেনে আজ অবাক হবেন যে আমি কিভাবে বাংলাদেশ রিয়াদ এমবাসি থেকে পাসপোর্টটি আমি পেলাম, সেটি যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারা নিজেরাও উপকৃত হতে পারবেন আশা করছি। আজ আমি সৌদি আরবের যে রিয়াদ এমবাসি আছে সেই এমবাসি থেকে পাসপোর্টটি আমি আল কাসিম বুরাইদা প্রবাসী কেন্দ্র আছে সেখানে শাখা, সেখান থেকে আমি পাসপোর্টটি সংগ্রহ করিয়াছি। তো চলেন কিভাবে আমি ছয় মাস পরে আমার পাসপোর্টটি হাতে পেলাম সেই বিষয়টি নিয়ে আজ আমি আপনাদের সাথে এই নিজের যে মতামতটি আছে সেটি আপনাদেরকে তুলে ধরতে চাই এবং আমি কতটুকু হ্যারাসমেন্ট হয়েছি, হেনস্থার শিকার হয়েছি এই পাসপোর্টটি পাওয়ার জন্য। প্রথমে আমি বলবো যে বাংলাদেশের যে সরকারি লেভেলে কর্মকর্তারা যারা আছেন তারা কিন্তু মানুষদেরকে মূল্যায়ন করে না। বাংলাদেশে যে মানুষ সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা কিন্তু সাধারণ জনগণ মানুষদেরকে মূল্যায়ন করে না, এটি হচ্ছে মুখ্য বিষয়। যাই হোক, আজ আমি ওই দিকে যাচ্ছি না। আমি পাসপোর্টটি কিভাবে হাতে পেলাম ছয় মাস পর সেটি আপনাদেরকে আমি বর্ণনা দিয়ে আপনাদেরকে আশ্বস্ত করব, আপনারাও এভাবেই পাসপোর্টটি হাতে পেতে পারেন। আমি দুই হাজার দুই হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে রিয়াদে আন্দালাস আমি ওই জেলাতে চাকরি করতাম। চাকরি করা অবস্থায় আমার কোম্পানি আমাকে এখন বর্তমানে আমি আছি আল কাসিম বুরাইদা, এখানে আছি। তখন ওই সময় অক্টোবর মাসে আমি দেখি আমার পাসপোর্টের মেয়াদ খুবই কম, তবুও ছয় মাস সাত মাস সময় আছে। এই সময়টি থাকার পর আমি বাংলাদেশ এমবাসিতে, রিয়াদ যে এমবাসি আছে সেখানে যাই। যাওয়ার পরে এমআরপি পাসপোর্টের জন্য আমি আবেদন করি। প্রথমে আবেদন করার পর তারা আমাকে এক মাস সময় দিয়েছে যে এক মাস পরে আপনি যোগাযোগ করবেন যে আপনার পাসপোর্টটি হয়েছে কিনা, আপনাকে এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হবে। এই কথা, এই দুটি কথা কথা কিন্তু শেষ মুহূর্তে যে পাসপোর্ট অধিদপ্তর, যে যার কাছে আমি টাকাটা জমা দিয়েছি, তিনি এই কথাগুলো বলেছেন যে আপনি এক মাস পর আপনি যোগাযোগ করবেন, আমরা আপনাকে ফোন করব অথবা এস এম এস করব। কিন্তু এক মাস যাওয়ার পর তারা কোনো কিছু করে নাই, এস এম এস করে নাই, আপনার ফোন কল করে নাই। এভাবে আমি তিন মাস অপেক্ষা করলাম, না কোনো ধরনের রেসপন্স নাই পাসপোর্ট বাংলাদেশ রিয়াদ এমবাসির কাছ থেকে। যাই হোক, তখন জানুয়ারি মাসে আমার কোম্পানি আমাকে ট্রান্সফার করে আল কাসিম বুরাইদা। তখন আমার এখানে চলে আসতে হয়। তখন এখানে জানুয়ারি মাস চলে যায় এবং ফেব্রুয়ারি মাস, আজ বাইশ তারিখ এরকম হতে পারে। যাই হোক, তখন আমি এই পাসপোর্টটি কীভাবে পাবো, তখন এক মাস আগে আমি ফোনে যোগাযোগ করি, নাম্বার খুঁজে বাহির করি। বাহির করার পরে আমি এই স্যারের সাথে কথা কথা বলি, যোগাযোগ করি। তখন পাসপোর্টটি বলছে হ্যাঁ আপনার পাসপোর্টটি রেডি হয়ে গেছে, আপনি পাসপোর্টটি নিতে পারবেন। এখন মূল বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই জন্য এই কথাগুলো বললাম। মূল বিষয় কি? মূল বিষয় হচ্ছে আমি রিয়াদে এমবাসি থেকে পাসপোর্ট রিনিউ করার জন্য দিয়েছিলাম, কিন্তু আমি আল কাসিম যে ছোট শাখা ব্রাঞ্চ আছে প্রবাসী কেন্দ্র, সেখানে আমি পাসপোর্টটি কীভাবে পেলাম, এটা হচ্ছে মুখ্য বিষয়। যখন আমি ফোন করলাম, আমি একদিন দুই দিন তিন দিন এভাবে ফোন করলাম, তখন তারা আমার ফোন ওঠায় না, ওঠায় না, ফোন রিসিভ করে না, বিভিন্ন সমস্যা। আমি একটি চিন্তা করলাম, আমি যদি রিয়াদে যাই তাহলে আমার আসা যাওয়া কমপক্ষে তিনশো টাকা লাগবে, যাওয়া একশো পঞ্চাশ, আসা একশো পঞ্চাশ, এবং কোম্পানির কাছ থেকে ছুটি নিতে হবে, কোম্পানিকে বলতে হবে, তখন তারা আমাকে সময় দিবে, তখন আমাকে যাইতে হবে। একটি হ্যারাসমেন্ট বিষয়। আবার কি মনে করেন যে সারাদিনে লাগবে, খাওয়া দাওয়া করতে হবে। তাইলে আমার সম্পূর্ণ বিষয় হচ্ছে যে এখানে যদি আমি এই পাসপোর্টটি রিয়াদ থেকে আনতে যাই তাহলে আমাকে তিনশো টাকা লাগবে, আর খাওয়া দাওয়া যদি আমি দুই বেলা খাওয়া দাওয়া করি তাইলে আমার মনে করেন যে পনেরো পনেরো তিরিশ রিয়াল, তাইলে তিনশো এবং আরও তিরিশ, তিনশো তিরিশ রিয়াল, বাংলাদেশের টাকা প্রায় মনে করেন যে দশ হাজার টাকার মতো চলে যাবে। আমি এই বুদ্ধি পরামর্শ চিন্তা করতে করতে মনে করেন আমি তো হয়রান যে আমি কীভাবে পাসপোর্টটি হাতে পাবো।
আমি আমার কোম্পানিকে বলেছি তারা আমাকে কোনো হেল্প করবে না, এবং কোম্পানির হেড অফিসে আমি যোগাযোগ করেছি যে এটি আপনার একান্ত নিজস্ব বিষয়, আপনি কিভাবে পাবেন এটা আপনার একান্ত বিষয়, এখানে কোম্পানি আপনাকে কোনো রকম সাহায্য করার কোনো সুযোগ নেই, এটি আপনার ব্যক্তিগত কাজ। এই পাসপোর্ট বিষয়ে আমার কোম্পানি আমাকে এই বিষয়টি বলল। যাই হোক, আমি আমার কোম্পানিকে ইনফর্ম করলাম যাতে আমাকে তারা কিছু না বলতে পারে, এটি একটি বিষয়। আচ্ছা, তারপর আমি ওই পাসপোর্ট অধিদপ্তরে যে পাসপোর্ট কর্মকর্তা আছে ওনার সাথে আমি কথা বললাম। উনি উনি আমার ফোন কল ধরেছি, ধরার পরে উনি আমাকে বলল যে আপনি আপনি আসেন, পাসপোর্ট নিয়ে যান, আপনার পাসপোর্ট রেডি। এই কথা বলার পরে উনি ফোনটা কেটে দিল। তখন আমি আশ্বস্ত হলাম যে আমার পাসপোর্ট হয়ে গেছে গা, আমার পাসপোর্ট এবার নিয়ে আসতে হবে, তাই তো? ওকে। তো এভাবে আমি আরও দু একদিন পরে আবার ফোন করলাম, স্যারে ফোন উঠায় না। এভাবে আরও ফোন করলাম, ফোন করতে করতে স্যারে ফোন ধরলো। ফোন করার পরে স্যারকে আমি বললাম, স্যার আমি একজন সাধারণ শ্রমিক, আমি আগে রিয়াদে পাসপোর্টটা দিয়েছিলাম, কিন্তু আমার কোম্পানি কোনো আমাকে এক্সকিউজ না জানিয়েই আমাকে তারা আল কাসিম বুরাইদা ট্রান্সফার করে দেয়। এখন আমি যদি আসি পাসপোর্টটি নিয়ে যাই তাহলে আমাকে তিনশো টাকা আমার খরচ করতে হবে। স্যার আপনি বাংলাদেশের একজন অফিসার, আমি বাংলাদেশের সাধারণ আমেল হিসেবে বা সাধারণ শ্রমিক হিসেবে আপনার কাছে রিকোয়েস্ট, আমার পাসপোর্টটি কীভাবে আল কাসিম বুরাইদাতে পাঠানো যায় আপনার কাছে আমার রিকোয়েস্ট। উনি আমাকে বলল, এটি তো মামুর বাড়ির আবদার নয় রে ভাই, যে ইচ্ছা করলে আপনি এটি পারবেন। উনি কিন্তু ফোনটি আবার কেটে দিল। যাই হোক, কেটে দেওয়ার পরে আমি আবার দু তিন দিন পর আমি আবার ট্রাই করলাম, কারণ আমার পাসপোর্ট হয়েছে কিন্তু আমার যে সকল যে সার্ভিস বন্ধ হবে এক মাস পর, তাহলে আমি এক মাসের আগে পাসপোর্ট আনতে আমার কোনো লাভ নেই। আমি এমন একটু সময় পাসপোর্ট আনবো, আমি চেষ্টা করি না, চেষ্টার তো কোনো করলে কোনো সমস্যা নেই। তাই চেষ্টা করা করতে করতে তখন আমি আবার স্যারকে তৃতীয়বারের মতো ফোন করলাম। স্যারকে আমি আবার রিকোয়েস্ট করলাম যে স্যার আমি আপনার জন্য দোয়া করব, আপনি যদি আমাকে পাসপোর্টটি আমার এখানে পাঠান, মানে আপনি আপনি একজন বিশেষ মানে খুব ভালো মানুষ হিসেবে আমার কাছে পরিগণিত হবেন, কারণ এটি আপনাদের রুল আছে, আন্ডারে আছে যে কোনো শ্রমিক যদি পাসপোর্ট নিতে তার অনেক দূরবর্তী স্থান হয়, কাজের স্থান, যদি সে যোগাযোগ করে, যদি পরিবেশ হয়, আর পাসপোর্ট অধিদপ্তরের আন্ডারে যদি কোনো এরকম রিকোয়েস্ট যায়, তারা এটা রাখতে বাধ্য। কিন্তু আমরা যারা বাঙালি বায়াসারি আছি বা যারা প্রবাসী আছি, আমরা অধিকাংশ মানুষ কিন্তু এই নাম্বারটি জানি না এবং আপনারা এই ফোন করতে পারেন না, কিভাবে ফোন করবেন, কিভাবে বলবেন, আপনারা এইসব বিষয়ে কিছু জানেন না। না জানার কারণে তখন আপনারা এই সেবাটি কিন্তু পান নাই। আমি যে সেবাটি পেয়েছি তাই আমি আপনাদেরকে এই সেবাটি শেয়ার করার জন্য এই পরিবেশটি সৃষ্টি করিয়াছি। তারপর স্যারকে রিকোয়েস্ট করার পরে স্যার বলল যে আপনি কোথায় থাকেন? আমি বললাম স্যার আল কাসিম বুরাইদা বাঙালি মার্কেটের পাশেই আমি আছি। ঠিক আছে, আমাদের আল কাসিম বুরাইদা বাঙালি যে মার্কেট আছে সেখানে একটি প্রবাসী ছোট একটি কেন্দ্র আছে, সেখানে আপনি পাসপোর্টটি পাবেন। এই কথা বলার পরে তিনি ফোনটি কেটে দিলেন। কেটে দেওয়ার পরে আমি দশ দিন পর যোগাযোগ করলাম। স্যারে বলল যে আপনি কিভাবে যোগাযোগ করলেন, আপনি তো ফোন করেন নাই, আপনার পাসপোর্ট পাঠানো হয় নাই। আমি দ্বিতীয় দশ দিন পরে আবার আমি যোগাযোগ করার পরে কনফার্ম করলাম। স্যারে বলছে যে হ্যাঁ, আমি এবার আপনার পাসপোর্টটি পাঠাবো, আপনি নিশ্চিত থাকেন। স্যারে এই কথা বলা পড়ার পর আমি পাসপোর্টটি তিন দিন অপেক্ষা করি, চার দিন অপেক্ষা করি, করার পর আজকে সকালে আল কাসিম বুরাইদা অফিস থেকে আমাকে কল করানো হয় যে আপনি কি মোহাম্মদ মেহেদী হাসান? ইয়েস। তখন এই আমি বললাম যে হ্যাঁ, আমি মোহাম্মদ মেহেদী হাসান। তখন তারা কি করে, আমার যে পাসপোর্টটি বলে যে আপনি পাসপোর্টটি নিয়ে যান, আপনার পাসপোর্টটি চলে আসছি। তখন আমি দশ মিনিট সময় লাগছে, পাসপোর্টটি আমি সাথে নিয়ে আসলাম। এই যে আমার পাসপোর্ট, এটি আমার পুরান পাসপোর্ট এবং এই যে পাসপোর্টটি এটি নতুন, একবারে নতুন পাসপোর্ট এই যে। তাই আমি আপনাদেরকে এটাই আশ্বস্ত করব যে আপনারা নিশ্চিত থাকেন, যেখানে থাকেন যেভাবে থাকেন সুস্থভাবে কাজ করবেন এবং নিজেকে সুস্থ রাখার প্রতিশ্রুতি সবসময় রাখবেন। আর নিয়ম জেনে সকল জায়গায় আপনি নক করবেন, আপনারা সব কিছু তথ্য নিজ থেকেই পাবেন, এটি নিশ্চিত। আমি যেভাবে পেয়েছি আপনারাও ঠিক এভাবেই পাসপোর্টটি পাবেন, নিশ্চিত পাবেন। তাই আপনাদের কাছ থেকে আজ আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।